প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিভুজের ত্রিকোণমিতিক ধর্ম অধ্যায়ের আরও একটি অঙ্ক দেখো। এখানে প্রমাণ করতে বলছে যে যে কোনো এবিসি ত্রিভুজে দেখাও যে B plus C divided by B minus C equal to cot A by 2 cot B minus C by 2। ঠিক আছে, তাহলে এই অংশ থেকে এই অংশটা আমাদের কী করতে হবে, প্রমাণ করতে হবে। আচ্ছা, যখনই ছোট হাতের এবিসি থাকবে তখনই আমাদের কি অধ্যায়ে এই সূত্রটা চলে আসে, তাই না? যে A by sine A equal to B by sine B equal to C by sine C. তো এটা একটা সূত্র। আমরা এই অঙ্কে আরও কয়েকটা সূত্র ইউজ করব, সেটা হচ্ছে sine A plus sine B equal to 2 sine A plus B by 2 cos A minus B by 2। এটা একটা সূত্র। আরেকটা সূত্র হচ্ছে sine A minus sine B equal to 2 cos A plus B by 2 sine A minus B by 2, এটা আরেকটা সূত্র। আর 4 নম্বরে যে সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে তিনটা কোণ, ত্রিভুজের তিনটা কোণের যোগফল সমান দুই সমকোণ বা 180 ডিগ্রি। আচ্ছা, আমরা অঙ্কটা শুরু করি। আমরা জানি A by sine A equal to B by sine B equal to C by sine C. আচ্ছা, এখান থেকে আমাদের দেখো বি আর সি আছে, তাই না? তাহলে আমাদের এই দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ নিয়ে কাজ করলেই হচ্ছে। তাহলে এখান থেকে দেখো তোমরা, আচ্ছা এটার সময় আমরা কি লিখতে পারি, 2r, তাই না? আমরা সূত্রে কি জানি, এই যে A by sine A equal to B by sine B equal to C by sine T equal to 2r, ঠিক আছে? তাহলে দেখো এই অংশ থেকে বি বাই সাইন বি এই অংশটুকু ইকুয়াল টু লেখা যায় কি 2r, এখানে আর কি, আর হচ্ছে ব্যাসার্ধ, তাই না? অতএব বি is equal to লেখা যায় 2r sign B, ঠিক আছে? একইভাবে দেখো C by sine C, C by sine C is equal to কি লেখা যায় 2r, ঠিক আছে? বা C is equal to 2r sine C. তো এখন এখানে দেখো বির মান আমরা বের করলাম, সির মানটা আমরা কি বের করলাম। এখন বাম পক্ষে মানগুলো বসাই।
বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড কি আছে? B plus C divided by B minus C. তাহলে বির মান আমরা কত পেলাম? 2 r sine B plus সির মান পেলাম 2 r sine C divided by বির মান 2 r sine B minus C এর মান 2 আর সাইন সি, ঠিক আছে। এখন উপরে নিচে আমরা যদি 2 আর 2 আর কমন নেই, তাহলে উপরে নিলাম 2 আর কমন, তাহলে থাকতেছে sine B plus sine C, আর নিচে যদি 2 আর কমন নেই তাহলে থাকতেছে sine B minus sine C. Okay, এখন 2 আর 2 আর কাটা গেল উপর নিচে। তাহলে এখন দেখো আমাদের এখানে উপরে দেখো sine B plus sine C, তাই না? এটা দেখো এই সূত্র থেকে আসে না, sine A plus sine B. তো এই সূত্র থেকে কি লেখা যায়? 2 sine A plus B by 2 cos A minus B by 2। তাহলে আমরা এখানে সাইন বি প্লাস সাইন সির জন্য লিখতে পাচ্ছি 2 sine B plus C by 2 cos B minus C by 2। Okay, এটা আমরা কোথা থেকে লিখলাম? Sine B plus sine C. নিচে দেখো, নিচে আছে কি sine B minus sine C. এটা কি সূত্র কি? সাইন এ মাইনাস সাইন বির সূত্র হচ্ছে 2 cos A plus B by 2 sine A minus B by 2। তাহলে 2 কস এর জায়গায় B plus C by 2 sine B minus C by 2, ঠিক আছে। তাহলে sine A plus sine B R sine A minus sine B সূত্র থেকে আমরা এটা লিখলাম। এখন দেখো ওপর নিচে 2 2 কাটা, তাহলে উপরে থাকতেছে কি সাইন বি প্লাস সি। এখন বি প্লাস সিকে, আচ্ছা এটাকে আমরা দেখো sine B plus C by 2 cos B plus C by 2, ঠিক আছে। ওপরে কি আছে cos B minus C by 2 sine B minus C by 2। তাহলে সাইন থিটা ভাগ কস থিটাকে লেখা যায় ট্যান থিটা, আর উপরে যদি কস থাকে আর নিচে যদি সাইন থাকে তাহলে হচ্ছে কস থিটা বাই সাইন থিটাকে কি লেখা যায় কট থিটা, তাই না? তাহলে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে tan B plus C by 2, ঠিক আছে, সাইন বাই কস, আর কস বাই সাইন তাহলে লিখতে পারি আমরা হচ্ছে cot B minus C by 2, ঠিক আছে। এখানে থিটার মান কি B minus C by 2, আর এখানে থিটার মান হচ্ছে B plus C by 2। আচ্ছা এখন দেখো বি প্লাস সি, এই বি প্লাস সি সমান কী লেখা যায় এখান থেকে? 180 ডিগ্রি মাইনাস এ, তাই না? যেহেতু A plus B plus C সমান 180 ডিগ্রি, তাহলে আমরা এটা লিখি ট্যান বি প্লাস সি সমান আমরা কী লিখবো? 180 degree minus A divided by 2 into cot B minus C by. আচ্ছা, তাহলে এখানে লেখা যায় ট্যান 180 ডিগ্রি দুই দ্বারা ভাগ করলে হয় 90, আর একে দুই দ্বারা ভাগ করলে হয় A by 2 cot B minus C by 2। এখন দেখো ট্যানের বিজোড় 90 ডিগ্রি, তাহলে কি চেঞ্জ হয়ে যাবে? কোনো ফাংশনের বিজোড় 90 ডিগ্রি থাকলে ত্রিকোণমিতিক ফাংশন সেটা কি চেঞ্জ হয়ে তার অপোজিটটা হয়। তাহলে ট্যান বিজোড় 90 ডিগ্রি মানে কি হয়ে যাবে? Cot A by 2, cot A by 2 into এ পাশে কট কি আছে? Cot B minus C by 2। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ, ঠিক আছে? তো দেখানো হলো। আচ্ছা, এই অঙ্কটা আরেকবার একটু দেখো। এখানে বলা হয়েছে যে যে কোনো ত্রিভুজ ABC তে দেখাও যে B plus C divided by B minus C equal to cot A by 2 into cot B minus C by 2, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে বলছে। তাই এক্ষেত্রে আমাদের সূত্র কী কী ইউজ হয়েছে? A by sine A equal to B by sine B equal to C by sine C equal to 2R, ঠিক আছে? এটা একটা সূত্র। তো এখান থেকে আমরা কি করছি দেখো, এখানে বি আর সি আছে, তাই না? তাহলে আমরা B by sine B equal to 2R নিছি, আর সি আছে যেহেতু তাহলে C by sine C equal to 2R নিছি। B by sine B equal to 2R, A sine beta এই পাশে পার করলে হয় যে B is equal to 2R into sine B, R C by sine C is equal to 2R, এখানে টু সাইন সিটার পাশে পার করলে হয় C is equal to 2R sine C। তাহলে বির মানও আমরা পালাম, সির মানও আমরা পালাম। এটাই কী করলাম আমরা বাম পাশে বসালাম। তাহলে বাম পক্ষকে বি প্লাস সি আর বি মাইনাস সিকে এই যে 2R sign B আর 2R sign C বসাইছি। বসানোর পর 2R common নিছি, 2R 2R কাটা গেছে। এখন তারপরে আমরা দেখতেছি যে sine B plus sine C হচ্ছে, তো এটা কোন সূত্রে? এটা হচ্ছে যে sine A plus sine B সমান লেখা যায় 2 sine A plus B by 2 cos A minus B by 2। তাহলে এখান থেকে সাইন বি প্লাস সাইন সিকে আমরা কি লিখছি? 2 sine B plus C by 2 cos B minus C by 2।
নিচে একইভাবে সাইন বি মাইনাস সাইন সিকে লেখা যায় যে sine A minus sine B is equal to 2 cos A plus B by 2 sine A minus B by 2। সেটা এখানে লিখছি যে 2 কস বি প্লাস, এখানে বি আর সি আছে, B plus C by 2 sine B minus C by 2, 2 2 কাটা গেল, সাইন বাই কজ সমান ট্যান, কজ বাই সাইন সমান কট, ঠিক আছে। এখন দেখো ট্যানে কি আছে, বি প্লাস সি আছে, তাহলে আমরা কি লিখতে পারি, দেখো বি প্লাস সি সমান লিখতে পারি 180 ডিগ্রি মাইনাস এ, ঠিক আছে, যেহেতু A plus B plus C সমান 180 ডিগ্রি, তো এটার পাশে পার করে দিলে হয়ে যাবে কি মাইনাস হয়ে যাবে, তাহলে 180 ডিগ্রি সমান 180 ডিগ্রি মাইনাস এ লিখছি হচ্ছে বি প্লাস সি এর পরিবর্তে, আর এটাকে ঠিক আছে। তো 180 ডিগ্রিকে আমরা 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 90 ডিগ্রি, আর এ কে 2 দ্বারা ভাগ করলে এ বাই 2। এখন দেখো কোনো ফাংশন, ত্রিকোণমিতিক ফাংশনে বিজোড় 90 ডিগ্রি থাকলে সে ফাংশনটা কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তাহলে ট্যানের বিজোড় 90 ডিগ্রি ট্যান হয়ে যাবে কট, তাহলে cot A by 2 into cot B minus C by 2, এটা তো এখান থেকে নামাইছি, তাহলে এটাই কি আমাদের ডান পক্ষ প্রমাণিত।